এখন প্রায় দশটা বাজে আর আকাশটা দেখো, কাল তো সারাদিন খুব বৃষ্টি হয়েছে আর আজকের আজকের পুরো রোদ বেরিয়েছে আর আকাশে সাদা সাদা তোলার মতো মেঘ ভেসে যাচ্ছে। তো এটা দেখলে পুরো মনে হয় না যে দূর্গাপূজা চলে এসছে, দূর্গাপূজা সামনেই। আর এই দূর্গাপূজার সময় তো আকাশে সাদা সাদা মেঘ ভাসে। আর দেখো একটা জিনিস দেখো, খুব সুন্দরভাবে কাশফুলও ফুটেছে, এটা একদম আমাদের রুমের সামনেই। তো যাই হোক, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আর আজকের ব্লগটা রান্না দিয়েই শুরু করছি। তো দেখো কালকের কচুর লতিটা কিছু রেখে দিয়েছিলাম, তো ওটাই রান্না করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, কচুর লতি খেতে তো আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে বা তোমরা কিভাবে রান্না করো সেটা আমাকে কমেন্টে জানাও। এইমাত্র রান্না শেষ করে রান্নাঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি। আর চলো কি রান্না করেছি দেখাই। দেখো ডিমের ঝোল রান্না করেছি আর কচুর লতির তরকারি তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম রান্না করার সময়। তো দেখেছো দুটো কালার কিন্তু খুব সুন্দর হয়েছে, নিজে রান্না করেছি বলে নয়, সত্যি খুব সুন্দর হয়েছে। তো রান্না বান্না তো কমপ্লিট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আমি স্নান করতে যাব। তো স্নান করতে যাওয়ার আগে একটু চুলটা চিরুনি করে নেব। আর চিরুনি না করে নিলে চুলে এত জট পাকায় যে পরে এত সমস্যা হয় চুল ছাড়াতে, কি বলবো। আর তো আমি তো প্রত্যেক দিনই এটা করি। আর চিরুনিটা একটু নোংরা হয়ে গেছে, তো ওটাও ধুয়ে নেব। আর তো চলো চুলটা চিরুনি করে স্নান করতে যাই। তো দেখো স্নান শেষ করে আবার তোমাদের সামনে চলে এসেছি। আর কালকের বৃষ্টির জন্য নাইটিগুলো শুকনা হয়নি, তো আমি এখানে তিনটে নাইটি নিয়ে এসেছিলাম, সবগুলো ভেজা। তো দেখো কুর্তি একটা পরে নিয়েছি। আর আজকের মাথায় একটু চুলে শ্যাম্পু করেছি, তো অনেক দিন যাবৎ শ্যাম্পু করা হয়নি, তো শ্যাম্পুটা করার পর মাথাটা যেন খুব সুন্দর হালকা হালকা লাগছে আর খুব ভালো লাগছে।
তো অনেক তো ঢং করা হয়েছে, তো এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। দেখো স্নান করার পর ধূপ তো দিয়ে নিয়েছি, আর দেখো এই গাছটা দেখো কতটা উন্নতি হয়েছে, দেখো পাতা হয়েছে, পুরো পাতাটা দেখো কত বড় হয়ে গেছে। তো মনে এত আনন্দ লাগছে কি বলবো, এত দূর থেকে নিয়ে এসেছি, তারপরে এটা বেঁচে আছে, সফলতা পেয়েছি, তার জন্য আরও বেশি আনন্দ হচ্ছে। আর এবার দেখো জামা কাপড়গুলো কিছু কিছু শুকনা হয়ে গেছে, তো তুলে নেব, কাল থেকে বৃষ্টিতে ভিজেছিল, তো এগুলো একটু একটু শুকনো হয়েছে, তো চলো তুলে নিই।
তোরই ইশারায় আজকাল মন হারায়।
তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই চলো। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার ব্যালকনি থেকে ওর কাজের জায়গা দেখা যায়, তো আজকের আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওকেও দেখা যাচ্ছে দেখো। আর আমি তো স্নান টান সেরে অপেক্ষা করছিলাম ও কখন খেতে আসবে, ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম আর ওকে দেখা যাচ্ছে দেখে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। যেহেতু রুমে একা একা থাকি, তো এটাই মনের দিক থেকে শান্তি যে বেরোলেই ওকে দেখতে পাই, তো তাতে একা লাগাটা একটু কম হয় আর কি। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন ওর আসতে দেরি হচ্ছে, তো আমি একটু ফ্যানের নিচে চলে এলাম বিশ্রাম নিতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হবে, তো চলো।
মন জানে কতখানি চেয়েছি তোকে আমি, জীবনে তুই যে আমার সবচেয়ে বেশি দামি।
ঠিকানা তোর আমার হলো, রাত শেষে যে সকাল এলো, স্বপ্নগুলো সবই সত্যি যে হলো।
ভালোবাসি এই কথা কি বলা লাগে, বুকটা জুড়ে তুই যে শুধু শত ভাগে।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।